শুধু দর্শক, টিসিবির পণ্য নিতে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় প্রচণ্ড ভিড়। আসলে ঈদের মাত্র আর কয়দিন বাকি এবং এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য নিতে মানুষের প্রচণ্ড ভিড়। এবং আসসালামু আলাইকুম।
আর মাইনষে পায় না, আর মাইনষে পায় না।
আমরা দেখতে পাচ্ছি টিসিবির গাড়ি এবং টিসিবির পণ্য নিতে মানুষের প্রচণ্ড ভিড়। টিসিবির পণ্য মূলত মানুষের খুব চাহিদা। এই রমজান মাসে আমরা দেখতে পাচ্ছি। এটা চাউল আছে নাকি এবার? চাউল ও, কি কি আছে?
ছোলা, খেজুর, চিনি।
ছোলা, তেল, ডাল, খেজুর, চিনি।
আচ্ছা, সব তো আপনারা বোধহয় দিয়ে কভার করতে পারেন না, অনেক মানুষ না পেয়ে চলে যায়। এখন তো মাল যদি বৃদ্ধি হতো তাহলে পারতেন। শুধু দর্শক, আসলে পবিত্র এই মাহে রমজান মাসে আসলে এই টিসিবির পণ্য খুব চাহিদা, কিন্তু মানুষ শেষমেশ অনেকেই মাল না পেয়ে ফিরে যান। দেখা যাচ্ছে যে প্রচণ্ড ভিড় এবং অনেক মানুষের এখানে মানে লাইনে পর লাইন তারা অপেক্ষায় আছেন, কিন্তু এক পর্যায়ে দেখা যাচ্ছে তারা মাল না পেয়ে অনেকে হতাশ হয়ে ফিরে যান। আসলে এই টিসিবির পণ্য বৃদ্ধি করার দরকার। আর মাত্র কয়দিন আছে ঈদের, এখন 21 রোজা। এই রমজানের মধ্যে রোজা থেকে মানুষের এই যে দুর্বিষহ অবস্থা, এর থেকে আসলে পরিত্রাণের উপায় কি, এর থেকে মুক্তির উপায় কি? মানুষের আসলে এই রোজা থেকে এর ভিতরে, রোজা থেকে এর ভিতরে কাজ করা, এসব কি? মারামারি করেন না, রোজা থেকে এর ভিতরে আবার মারামারি দরকার না।
এসব কি রোজা থেকে রোজার ভিতরে মারামারি কি? ঠান্ডাভাবে লাইনে দাঁড়ান। আরে এ লোকটা অসুস্থ হয়ে গেছে, এ দেখেন মাথায় লাগছে, সে অসুস্থ হয়ে গেছে। আরে এটা মাথায় পানি দেন, মাথায় পানি দেন, মাথায় পানি দেন, মাথায় পানি দেন। আরে আরে মাথায় পানি দেন। আমরা কেবলই দেখতে পারলাম এই মুহূর্তে প্রচন্ড ভিড়, ঠেলাঠেলি, হুড়োহুড়ি, লাইনে কে আগে যাবে এই নিয়ে মারামারি। একজন অসুস্থ হয়ে পড়েছে, একজন অসুস্থ হয়ে পড়েছে।
ভালো হয়েছে না, ভালো হয়েছে। এই ঢুকাইবা না, ঢুকাইবা না, ঢুকাইবা না।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মহিলাদের রোজা থেকে প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি, কে আগে যাবে কে পরে যাবে এই নিয়ে একজন মারামারিতে একজন আহত হয়ে গেছে, তার মাথায় আঘাত লেগেছে এবং সে এখানে আহত হয়ে পড়ে আছে, আমরা দেখতে পাচ্ছি। এভাবে আসলে টিসিবির পণ্য নিতে রোজা রমজানের ভিতরে মানুষ খুব দুরবস্থার ভিতরে আছে। এখানে পণ্যের সংখ্যা বৃদ্ধি হওয়া দরকার এবং রোজা থেকে যাতে তাদের লাইনে এইভাবে না দাঁড়াইতে হয়, আসার সাথে সাথেই যাতে তারা পণ্য নিয়ে বাসায় ফিরে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি এই পবিত্র রমজান মাসে, মাহে রমজান মাসে রোজা থেকে মানুষের কি দুরবস্থা, এটা আসলে নিরসন হয়। দেখলাম তো মেয়েরা।
হারুনের মারতে আইছে রে, বিচার করছে হারুনের মারতেছে। আর একবার মাল নিছে, নিয়ে দাঁড়াইছে।
শুধু দর্শক, আমরা শুনতে পারলাম অনেকে দুইবারও নেয়, আবার অনেকে পায় না, আবার অনেকে হতাশ হয়ে ফিরে যায়। এই হলো অবস্থা। টিসিবির পণ্য আসলে বৃদ্ধি করা দরকার, আর রোজা থেকে যাতে তারা দেরি না করে আসার সাথে সাথে মাল পায়, মালের সংখ্যা, পণ্যের সংখ্যা বৃদ্ধি হওয়া দরকার। তাহলে পরে প্রত্যেককেই এখানে রোজা অবস্থায় তারা তার তার পণ্য নিয়ে ফিরে যেতে পারবেন। আসলে পণ্যের সংখ্যা বৃদ্ধি হওয়া দরকার।